বুলেট প্রুফ গ্লাসের উপরে উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিলে কি হয়? প্রিয় দর্শক, আপনি জেনে অবাক হবেন, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের সকল ক্ষমতাধর দেশের প্রেসিডেন্টদের গাড়ি হয় বুলেট প্রুফ। সুপার কোট নামে এক আমেরিকান বিজ্ঞানী তিনি পরীক্ষা করার চেষ্টা করেছেন, এই বুলেট প্রুফ গ্লাস বুলেট ঠেকাতে পারে, কিন্তু উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিলে এর কি হাল হয়, এই এক্সপেরিমেন্টটা করা উচিত। ভিডিওর শুরুতে আমরা দেখতে পাই তিনি 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ লোহাকে গলিয়ে তরল করে ফেলেছেন এবং সেই ইলেকট্রিক ডিভাইস থেকে উত্তপ্ত লোহার চিমনি তুলে এনে গলন্ত লোহা একটা গাড়ির ডোর গ্লাসের উপরে ঢেলে দিলেন। বলা বাহুল্য, এই ডোর গ্লাস বুলেট প্রুফ নয়। তিনি দেখতে চান উত্তপ্ত লোহার সাথে এই কাচের আচরণ কি হয়। ফলাফল স্বরূপ আমরা দেখতে পাই 2টি সেকেন্ডও এই গলন্ত লোহা সহ্য করতে পারেনি কার গ্লাস। এমনকি তিনি বাসা বাড়িতে ব্যবহৃত গ্লাসের উপরেও এই উত্তপ্ত লোহা ঢেলে টেস্ট করেছেন, যেটা 1 সেকেন্ডও টিকেনি। পরবর্তীতে তিনি বাজার থেকে কিনে আনলেন ফায়ার রেসিস্ট্যান্ট গ্লাস, অর্থাৎ বাসা বাড়িতে আগুন লেগে গেলে সেই আগুন থেকে আপনার বাসা বাড়িকে রক্ষা করতে পারবে এই গ্লাস। তো তিনি ভাবলেন যে এবার উত্তপ্ত গলন্ত লোহা এর উপরে ঢেলে দিয়ে দেখি যে এটা কতটুকু আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারে। তো গলন্ত লোহা এই ফায়ার রেসিস্ট বা আগুন নিরোধক গ্লাসের উপরে ঢেলে দেওয়া মাত্রই আমরা দেখতে পাই গ্লাসটি ধীরে ধীরে গলতে শুরু করেছে, এর ভেতরটা আস্তে আস্তে নিচের দিকে চাপতে শুরু করেছে, কিন্তু গ্লাসটা এখনো ভাঙেনি। মোটামুটি 10 থেকে 15 সেকেন্ড পরে বেশ জোরে সোরে একটা ব্যাক ফ্লিপ মারলো সেই উত্তপ্ত লৌহ বস্তুটা, যেটা ইতিমধ্যে শক্ত হয়ে গেছে। এই টেস্ট দ্বারা বোঝা গিয়েছে বাজারে পাওয়া ফায়ার রেসিস্ট গ্লাসগুলো আসলে কার্যকর, এগুলো আগুন থেকে আপনার প্রপার্টিকে রক্ষা করতে পারবে। এর মধ্যখানে থাকা রেসিস্ট উপাদানগুলো ইতিমধ্যে গলে সব জেলিতে রূপান্তর হয়েছে। সর্বশেষ নিয়ে আসা হলো বুলেট প্রুফ গ্লাস। আপনারা দেখতে পাচ্ছেন বুলেট প্রুফ গ্লাস মূলত 3 থেকে 4টা গ্লাসের অ্যাডজাস্টমেন্টে তৈরি হয় এবং তার উপরে উত্তপ্ত গলন্ত লোহা ঢেলে দিল। প্রথম ধাপে দেখা যাচ্ছিল বুলেট প্রুফ গ্লাসের ফার্স্ট শিলটা একটু একটু করে ফাটতে শুরু করেছে। সময় গড়ানোর সাথে সাথে সেটা ফাটতে ফাটতে বলা যেতে পারে 30 থেকে 40% ফেটে গিয়েছে। এমনকি এর ভেতরে থাকা রাসায়নিক উপাদানও গলতে শুরু করেছে। কিন্তু সফলভাবে শুধুমাত্র প্রথম শিল্ডের 40% ক্ষতি নিয়েই বুলেট প্রুফ গ্লাসটা অক্ষত থেকে যায়। এই এক্সপেরিমেন্ট থেকে নিশ্চিতভাবে বোঝা যায় বুলেট প্রুফ গ্লাস শুধুমাত্র বুলেট নয়, লাভা বা গলন্ত লোহার হাত থেকেও আপনাকে রক্ষা করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জোরে হাতুড়ি দিয়ে আঘাত করার পরেও এর প্রথম শিলটাই শুধু ভাঙবে, চূর্ণ হবে। এটা সত্যি বৈজ্ঞানিক এক চমৎকার আবিষ্কার, যে গ্লাসটা তার যাত্রীকে গাড়ির ভেতরে সুরক্ষিত রাখে যে কোনো প্রকার বাহিরের বিপদের হাত থেকে। প্রিয় দর্শক, ভিডিওর শেষে আপনাদেরকে দেখাতে চাই উত্তপ্ত গলন্ত লোহা একটা সুইমিং পুলের পানিতে ঢেলে দিলে কি হয়? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত গলন্ত লোহা একেবারে সুইমিং পুলের পানিতে চুবিয়ে তার ভেতরে থাকা পুরো উপাদান পানিতে ঢেলে দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যে দেখা যায় পুরো পুলের পানি উত্তপ্ত হয়ে 100 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে গিয়েছে। মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পরে পুল থেকে বেশ কিছু পানি সরিয়ে এর নিচ থেকে সেই ছেড়ে দেওয়া গলন্ত লোহার বস্তুটাকে বের করে এনে দেখা যায় অনেক বেশি পানির চাপে এর উত্তাপ বেশিক্ষণ টিকে থাকেনি, যার কারণে লৌহ টুকরোগুলো বিচ্ছিন্ন হাজার হাজার লৌহ টুকরে রূপান্তরিত হয়েছে, যা দ্বারা বোঝা যায় আসলে এই আগুন থেকে পানি শক্তিশালী, একইভাবে রাগ থেকে ধৈর্য শক্তিশালী।